আত্মবিশ্বাস বা কনফিডেন্স মানুষের জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতার মূল চাবিকাঠি। তবে অনেকেই জানে না কিভাবে আসলে আত্মবিশ্বাসটা বাড়ানো যায়। আজকে আমরা জানব সেই আত্মবিশ্বাস আপনি কিভাবে বাড়াতে পারেন। যে উপায়গুলো বলবো সেই উপায়গুলো খুবই কার্যকরী এবং খুবই সহজ। নিজেকে ভালোবাসুন এবং নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। শুরু হোক আজ থেকেই আপনার আত্ম উন্নয়নের পথযাত্রা। চলুন তাহলে দেখে নেই কোন কোন কার্যকরী পদক্ষেপগুলো আপনার আত্ম উন্নয়নে আপনার কনফিডেন্স বৃদ্ধি করতে সহায়তা করবে। নাম্বার ওয়ান, আপনি প্রতিদিন আয়নায় নিজের চোখের সাথে নিজের চোখ মিলিয়ে কথা বলুন অন্তত দু মিনিট। নাম্বার টু, নিজের ছোট ছোট অর্জনে নিজেকে অ্যাপ্রিসিয়েট করুন, নিজেকে ট্রিট দিন। সেটা হতে পারে আপনি আজকে কোথাও ইমেল লিখেছেন, একটা ইমেল পাঠিয়েছেন কাউকে, হতে পারে সেটা আপনি কোনো একটা মানুষকে উপকার করেছেন, ভালো কিছু একটা কাজ করেছেন, যে কোনো কিছু হতে পারে। নিজের ছোট ছোট অর্জনগুলোতে আপনি নিজেকে অ্যাপ্রিসিয়েট করুন, দেখবেন আপনার চারপাশের সবাই আপনাকে উৎসাহ দিবে। এবং নাম্বার থ্রি, নিজেকে হীনমন্যতায় ভোগানোটা বন্ধ করে দিন, কিংবা যারা আপনাকে নেগেটিভ ভাইব দেয়, আপনাকে নিয়ে পেছনে গসিপ করে, তাদের সঙ্গটা এড়িয়ে চলুন। তারপর যেটা সেটা হচ্ছে আপনার নিজের একটা নিজস্বতা তৈরি করুন, অর্থাৎ নিজের ব্র্যান্ডিং তৈরি করুন, নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করুন। যেমন আপনি কোন ধরনের পোশাক পরেন, আপনি কোন ধরনের অর্নামেন্টস পরেন, কিংবা আপনি কোন ধরনের ঘড়ি ব্যবহার করেন, হতে পারে সেটা। মোদ্দা কথা, আপনি আপনার সাধ্য মতো আপনার যা আছে সেগুলো দিয়েই আপনি নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন। আপনার অনেক দামি দামি পোশাক থাকতে পারে, যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, পরিপাটি না হয়, তাহলে কিন্তু সেখানে ভ্যালুটা থাকবে না। আমি বলতে চাচ্ছি আপনার যা কিছুই আছে না কেন সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি আপনার জামা কাপড়গুলো পরুন, একটু পারফিউম লাগান, তারপর আপনার একটা ঘড়ি ব্যবহার করুন, নিজস্ব একটা দেখবেন যে স্টাইল তৈরি হয়ে গেছে। মোদ্দা কথা, আপনি আপনার নিজস্বতা তৈরি করুন। তারপর ভয়কে জয় করুন। ভয় থাকবেই, যে কোনো কিছু শুরু করতে গেলে আমরা অবশ্যই ভয় পাবো, এটাই স্বাভাবিক। তবে ভয়কে ভয় পেয়ে পিছনে ফিরে না থেকে ভয়কে জয় করে আপনি চেষ্টা করুন, লেগে থাকুন, তাহলে দেখবেন যে আপনার যে কাজগুলো, সেই পথগুলো না খুব সহজে তৈরি হয়ে যাবে। আপনার সাহসটা থাকলে পথগুলো আপনা আপনি তৈরি হয়ে যাবে। ছোটবেলায় আমি যখন স্কুলে ছিলাম, তখন আমার টিচার যখন আমার পড়া ধরতেন, তখন হচ্ছে গিয়ে আমার হাতে একটা কলম থাকতো। আমার হাতে যতক্ষণ পর্যন্ত এই কলমটা আছে ততক্ষণ পর্যন্ত আমি বেশ কনফিডেন্ট থাকতাম। আমার কোনো গুলাতো না, পড়া বলতে কোনো গুলায়ে যেতাম না আমি। কিন্তু যখনই আমার হাতে কলমটা থাকতো না তখনই আমি গুলিয়ে যেতাম, মানে একটু ভয় পেয়ে যেতাম আর কি। তো আপনারা আপনার নিজস্বতা তৈরি করুন, ভয়কে জয় করুন, দেখবেন আপনার কনফিডেন্স বাড়ার সাথে সাথে আপনি নিজে আপনার পরিবার বলেন, ক্যারিয়ার বলেন, সব দিকেই আপনার সফলতা খুব দ্রুতই চলে আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।